রাধে রাধে। বন্ধুরা, সবাইকে জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আমরা তো সবাই ভালোই আছি, আশা করব তোমরাও সবাই ভালোই আছো। দেখো, আমি সকালবেলা হতে না হতেই উঠে বেরিয়ে চলে এসেছি মর্নিং ওয়াকে। এতটা আলো দেখছো, বাইরেটা এত ঝকঝক করছে ঠিকই, এখন কিন্তু সবে 5টা 5। আমি ঠিক 5টায় বাড়ি থেকে বেরিয়ে এসেছি। আর 5টা না, 5টা বাজতেও 2-3 মিনিট আগে বেরিয়ে এসেছি আজ। এই দেখো, আমি মর্নিং ওয়াক করে নিচ্ছি একটু। আমার আবার একটু এটিএমে যাবার আছে, এখান থেকে বেরিয়ে এটিএম হয়ে তারপরে ফিরবো বাড়িতে। হাঁটতে এলে বেশ ভালো লাগে, না এলেই শরীরটা ভারী লাগে। কখনো কখনো একটু ঘুমিয়ে পড়ছি, ভালো লাগছে না, হাঁটতে আসছি না, এসব করছি ঠিকই, কিন্তু চাইছি হাঁটাটা ভালো করেই করি। তারপর বাড়ি ফিরে আজ বসে গেছি দেখো নোটে শাক কুচোতে বটি দিয়ে। নোটে শাক নিয়ে এসছে ও কাল, খুব সুন্দর একটা নোটে শাক। আমার একটা আবার ব্যাপার আছে, আমি কিন্তু কারোর হাতের শাক কাটা ধোয়া রান্না খেতে পারি না। আমার সারাক্ষণই মনে হবে শাকটা ঠিক মতো বাছা হয়নি, নোংরা আছে। রুনুর বাছাটা খুব ভালো, রুনু বেছে দেয়, তারপরে আমি ধুয়ে কেটে রান্না করি। আর এদিকে অনেকগুলো জামা কাপড় আজকে পড়েছে, কিছুটা আমি কাচলাম, কিছুটা রুনু কেচেছে। এগুলো চলে এসেছি ছাদে আমি ছড়িয়ে দিতে, কারণ ও তো ছড়াতে পারে না, কারণ তারগুলো আমাদের বেশ অনেকটা উঁচুতে উঁচুতে। হয় ও ছড়িয়ে দেয়, আর না হলে আমি ছড়িয়ে দিতে হবে। আমি খুব কমই ছড়াই, ওই ছড়ায় আর রুনু কেচে দেয়। আজ যেহেতু অনেকটা পড়েছিল তাই আমিও কিছুটা কেচে ধুয়ে নিলাম। আর তার মধ্যে দেখো আমার জামা কাপড়ের সংখ্যাটাই বেশি। যাই হোক, এই রোদও বেশ কড়া উঠেছে, এখন তো বেশিক্ষণ রোদে রাখতেও হয় না। তারপর জানো তো, আজ কিন্তু মানি কাল রাতে বলে গেছে লুচি খাবে ব্রেকফাস্টে। তাই আমি সকাল সকাল দেখো সারা রাত ভেবেছি কখন সকাল হবে আর লুচি ভাজবো। তাড়াতাড়ি করে উঠেই ময়দাতে ময়ান দিয়ে ভালো করে মাখলাম, আর তেল গরম হতেই লুচি ভাজা শুরু। তবে এই সকাল সকাল যে লুচিগুলো ভাজছি এগুলো হচ্ছে বুবুন আজ সকাল সকাল অফিস চলে যাবে, তাই লুচি আর আলু চচ্চড়ি নিয়ে যাবে। আজকের এমনিতেই ব্রেকফাস্ট মেনুই হচ্ছে লুচি আলু চচ্চড়ি। তাই বুবুনের জন্য, বুবুন আর বুবুনের বন্ধু খাবে, বেশ কিছুটা লুচি আর আলু চচ্চড়ি করে দিয়ে দিলাম প্যাক করে ওকে। দেখো লুচি কিন্তু আমার হাতে একদম সব কটা ফুলকো হবে, এটা নিয়ে কোনো কথাই হবে না। দেখো লুচি ভেজে ওকে দিয়ে দিয়েছি ব্রেকফাস্টে।
কি হচ্ছে ব্রেকফাস্ট বিশ্বাসবাবু?
আজ হচ্ছে লুচি আর আলুর তরকারি।
আলু চচ্চড়ি।
দারুণ। আলুর চচ্চড়ি দারুণ।
কেমন হয়েছে? কিন্তু এগুলো মাঝে মধ্যে খাওয়াই ভালো, বেশি খাওয়া ঠিক নয়, তাই তো?
হুম।
হ্যালো, একটা খাও।
দেখছি দাঁড়ো। এটা হলো আমার ব্রেকফাস্ট। আমি লুচি খাবো না, অ্যাসিডিটিতে ভুগছি, তাই মুড়ি দিয়ে আলু চচ্চড়ি খাবো। আমি মুড়ি দিয়ে তরকারি খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। একটা সময় ছিল এরকম যখন আমি মুড়ি দিয়ে প্রায়ই তরকারি বা আলু চচ্চড়ি খেয়ে নিতাম, আলু পোস্ত এটা হলেও খেতাম। যাই হোক, আজকের তাই এই ব্রেকফাস্টটাও আমার কাছে ভালোই, কারণ আমি অ্যাসিডিটিতে গোটা কয়েকদিন এত ভুগেছি, আমি আর লুচি খেতে একদম চাইছি না। আর এদিকে স্নান টান করে রেডি হয়ে একটু ঠাকুর ঘরে এসে বসেছি। পুজো আমি করিনি, রুনু করে নিয়েছে, কিন্তু আমি একটু জাস্ট এখানে এসে বসলাম, কারণ আমাদের এখানে একটা বেশ সুন্দর টেবিল ফ্যান আছে, তোমাদের দেখিয়েছি। হাওয়াটা খুব ভালো দেয় আর ভালো লাগেও। ঠাকুর ঘরে এসে বসলে এমনিতেই দেখবে সবারই বেশ একটু মনটা ভালো ভালোই হয়ে যায়, তার জন্যে ঠাকুর ঘরে বসে রয়েছি। আর ওকে দেখো, এই দেখো ব্রেকফাস্ট করে চলে গিয়েছিল ওষুধ আনতে। কী আনলে ওষুধ? আর
ওষুধটা আম নিলাম, মাংস নিলাম।
আম?
হুম।
এতদিন বাদে রুনু বলতে বলতে একটা নতুন জামা পরলো, তাও তো আমি যদি গায়ের মধ্যে না ছিঁড়তো জামাটা তাহলে পরছি না। এর মধ্যে ঢুইকা বসে থাকলে হয়। রুনু দেখো সুযোগ পেলেই এখানে এসে উপরে বসে থাকে চুপ করে। এখানে একটা চেয়ার পেতে নিয়েছে নিজের মতো, না হলে বড় ঘর আছে উল্টো দিকে যেটা ছাদে, সেখানে একা একা চুপচাপ একটু থাকতে ভালোবাসে। কথা বললেও শুনবে না, আমরা না করি যদি যে নিচে থাক তাহলেও থাকবে না। তাই আজকাল ও আর আমি দুজনেই বিশেষ আর কিছু বলি না, বুঝলে। রুনুকে যেই বলেছি জামার কথা, খিলখিল খিলখিল করে হাসি। আমি বললাম, তো যাই না ছিঁড়লে তাও তুই নতুন জামা পরতিই না। খুব হাসি, এমনিতে তো তোমার সঙ্গে খিটখিট করে, কিন্তু বেশ হেসে হেসে কথা বললো।
না, এমনি ঠিক আছে,
সব ঠিক আছে, কিন্তু নতুন কত জামা কাপড় বলো,
জামা পরতে চাই, জামা কাপড় যত রাখবো গুছিয়ে রাখবে। আর বাক্সটা দেখো খুব ঠাসা,
কি করে ঠাসা, বাক্সেতে হাত দিতে দেবে না, এত জামা কাপড়।
বাপ রে বাপ, খুব খারাপ। আমি তো ওই জন্য কালকে সুযোগ পেয়ে
ও হ্যাঁ, ওইটা ছিঁড়ে না দিলে হতো না, সবুজটাও ছিঁড়ে দিতে হবে, ওটাও তো বাজে অবস্থা, একদম ছিঁড়ে গেছে, ওইটাও তাও সেই পড়বে, এমন কথা কিছুতেই শুনবে না।
আবার অনেক খিদে পেয়ে গেছে, এত সাইকেল চালিয়ে এলাম তো।
ও আবার লুচি খেয়ে
হ্যাঁ, চারটে গেছি।
দাঁড়াও, কি খাবে? চায়ের খিদে, তোমার তো খিদে পেতে পারে না, ওইটাই চায়ের খিদে।
হ্যাঁ, সাইকেলটা কি করে চালিয়েছি, এক্সারসাইজ হবে আমার।
ব্যাঙের এক্সারসাইজ না, হেঁটে শুধু সাইকেল চালিয়ে এক্সারসাইজ,
হ্যাঁ,
রঙের এক্সারসাইজ। ও মর্নিং ওয়াক ফোয়াক করবে না, ওই তো রঙ্গদা আজকে জিজ্ঞাসা করছিল, আমার তো টিসার সঙ্গে কথা হলো যে হাঁটিস না কেন, বলে কাকু আজকে ভাবি হাঁটবো কালকে থেকে, আর হাঁটতে ইচ্ছা করে না, আর হাঁটা না।
আমি ওকে বলেছি আমার যা সাইকেল চালাই, বলে হ্যাঁ সাইকেল চালাও, বলে হ্যাঁ।
না, সাইকেল চালাও যাই করো, তোমার যেহেতু সুগার আছে একটু হাঁটাটাও দরকার না।
বলে সাইকেল চালাও না, একটা এক্সারসাইজ হয়। মানে ওটা দিয়ে সাইকেল চালাও রেগুলার।
চা দেবো তাহলে একটু?
দরজা খারাপ।
চা দিলেই হয়ে যাবে।
এদিকে আসো।
এই যে ওর চা রাখো, ওটা বন্ধ করো।
কে?
ওটা বন্ধ না করলে এখানে সাউন্ড এলে পরে কিন্তু কপিরাইট আসবে। ওটা বন্ধ করে দাও এখনই, আগে স্টপ করো। চা হয়ে গেছে, পেয়ে গেছো মহা ঔষধি।
একদম তুমি বসো
ওর হচ্ছে শুধু চা। হ্যাঁ আমি তো এখন বসবো না, মাথা খারাপ, আমি দুধ চা খেয়ে মরবো।
না, একটু খাবে?
আমি জন্য লুচি খেলাম না, বুঝতে পারছো না? আমার এখন আর এসব খাওয়ার ইচ্ছেই নেই, খুব টেনশান। কি কদিন মাথা ঘোরাচ্ছিল, কিরম হচ্ছিলো বলো তো?
আমার আমার নিজেরই চিন্তা হয়ে গেছিল।
হ্যাঁ, আমি ভাবছি অন্য কোনো ডাক্তার দেখাতে হবে, কি থেকে হলো, কি
আমি আবার রাত্রিবেলা তোমার ঘরটা বলছে, মা মা আছে, মার সাথে বলছি, পেটটা উঁচু নিচু হচ্ছে না দেখছি।
মরে গেলাম নাকি?
হায় সর্বনাশ।
হ্যাঁ, কদিন আমার শরীরের এই কন্ডিশনে হয়েছিল।
আমি খুব খারাপ লাগছিল। আমি না আবার উঠেছ, আমি বোনকে পেলাম, আমি
আরতি দিয়েছে ওই যে ওষুধ, হোমিওপ্যাথি যে ওষুধটা, ওটাও খুব ভালো।
বোনকে বললাম তুই এবার মার কাছে যাবো কেন? তাহলে আমার টেনশন লাগছে। এখানে কি হয়েছে? না তোর মার পেটটা উঁচু হচ্ছে না, আমি অবজেক্ট দেখছিলাম, তারপর আমি ঘুমিয়ে আসছে সারাক্ষণ দিকে, যাও ঘরে থেকে থাকো, যেতে বললাম না।
ভুবন তো আজকে সকাল সকাল চলে গেছে ওষুধ অফিসে। সেই আজকে বলেছিল 6টায় যাব আর 8টা 9টায় ফিরে আসবো। সকালবেলা উঠে চলে গেল, 6টা 7টা 7:30টার মধ্যে বেরিয়ে গেছে। হ্যাঁ আসছি। হ্যাঁ এখন ঘর ফাঁকা, চলে আসবে এক্ষুনি, কল করবো দেখি কখন ফিরে। এই দেখো রেডি লাঞ্চ। লাঞ্চ মেনুতে শাক ভাজা, ছোলা আলুর তরকারি, কাতলা মাছের ঝোল, চাল কুমড়ো চিংড়ি দিয়ে, আর হচ্ছে ডাল। এই হয়েছে আজ আমাদের লাঞ্চ মেনু। আর আজ আমরা যেটা করেছি সেটা হচ্ছে সবাই মিলে গিয়ে বসে ছোট ছেলের ঘরে এসি চালিয়ে মেঝেতে বসে খেয়েছি। ও তো চলে গেছে অফিস, আর ভীষণ গরম যাই বলো না কেন, এত গরমে আমাদের তো হলে আর এসি নেই, আমরা পারছিলাম না। বেশ মজা করে আমরা সব মিলে নিচে বসে খেয়েছি আজকে, সবাই মিলে নিচে বসেই লাঞ্চ করলাম। মানি তো খুব খুশি, ওই দেখো মানি কী সব করছে মুখ দেখানোর জন্যে। যাই হোক, এইভাবেই বেশ মজা করে আমরা আজকে লাঞ্চটা কমপ্লিট করলাম। মানিও খুব এনজয় করছিল, লিজা, বাবু সবাই মিলে আমরা খেয়ে নিলাম একসাথে দুপুরে। সারাদিনে কলকাতার লোকেদের কিন্তু কাজ মানে দুটোই, রাঁধো আর খাও। এই দেখো আমি আমার পিচির জন্য ছেলেদের রাতের আলু পটলের শুকনো করে তরকারি করে নিয়েছি আর সুজি করে নিয়েছি ওদেরকে রুটি দিয়ে দেওয়ার জন্যে। আর এইদিকে ডিনার রেডি করে দিয়েছি। ওই বাড়ির কোনো স্টুডেন্টই নেই, একজনই আছে শুধু, তার জন্য ডিনার নিয়ে ও চললো ওই বাড়িতে। আর রুনু এদিকে খেতে বসে গেছে। যাই হোক, তাহলে এভাবেই পুরো দিন কেটে গেল।